কবুতরগুলো আজকে দেখি বাইরে নেওয়া যায় কিনা, একটু চেষ্টা করতেছি। মুরগির বাচ্চারা অবশ্য খাওয়া খাওয়া শুরু করছে, আবার চলে গেছে। এদেরকে না খেয়ে রাখতে হবে, তাহলে বাইরে মানে বেরোবে। বাইরে কিন্তু অনেক অনেক খাবার আছে, তারা অবশ্য খেয়ে আসতে পারে, কিন্তু এদের বাইরের একটা অভ্যাস করতে হবে। অনেক চেষ্টা করছিলাম বাইরে আনার জন্য। আজকে আমার বাড়ির অবশ্য উত্তর সাইডে দেখি এরা আবার চলে গেছে, থাকে না বাইরে, থাকে না, আবার চলে যায়। মানে এত ভয় পায়, সেই ভয় ছেড়ে ভয় সেটা অবশ্য থাকে না। চেষ্টা করলাম দর্শক, এখনো কয়টা আছে, যদি বাইরে থাকে অবশ্য তাদেরকে বাইরের খাবারটা অবশ্য খেতে পারে। আর এগুলো অবশ্য বাইরে প্রস্তুত দেখা দিয়েছে, চলে আসছে সব, সব চলে আসছে। খাবার এই জায়গায় আছে, অথচ ওরা খাবারের জন্য চলে আসছে সবাই, দেখতে পাচ্ছেন দর্শক। শুধু খাবার ছাড়া আর কিছুই বোঝে না, যায়ও না বাইরে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, কিছুক্ষণ আগে অনেক চেষ্টা করছিলাম বাইরে নেওয়ার জন্য, কিন্তু ব্যর্থ হয়ে গেলাম, ব্যর্থ হয়ে গেলাম। খাবার দিতে দিতে আমি আমি শেষ, আমি নিজেও চলতে পারি না, কবুতর কীভাবে চালাবো।
খাবার তো পেটে আছে না, খাবার নাই, পেটে নাই। দেখি খাবার নাই তো, খাবার তো সকালবেলা দিলাম, না পেটে খাবার নাই। খাবার থাক, পেটে যদি থাকতো অবশ্য কাছে আসতো না, কাছে থাকতো না, সব ফাঁকে ফাঁকে যাইতো। সকালবেলা অবশ্য খাবার দিছি একবেলা, আবার এই দ্বিতীয়বার হচ্ছে খাবার। আর মানে জোগাইতে জোগাইতে অবস্থা খুব খারাপ। আপনারা জানেন কৃমি কোর্স করাইছি, কৃমি কোর্স করার করার পরে লিভার টনিক, লিভার টনিক আজকেই শেষ। হয়তোবা আগামীকাল বা পরশু দিন থেকে ক্যালসিয়ামের কোর্স করাবো। অবশ্য মাসিক কোর্স এগুলো অবশ্য কবুতর করাইতে হবে। কবুতর সুস্থ এবং ভালো রাখতে গেলে এগুলো করতে হবে। আলহামদুলিল্লাহ কবুতরগুলা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কবুতর সুস্থ আছে, সেই শক্তিশালী। এটা অবশ্য হোমা জাতের কবুতর, হোমা জাতের কবুতর। চোখের মানে এগুলা এত সুন্দর, চোখগুলো এত সুন্দর, দেখেন এত সুন্দর চোখগুলা। এটা আমাদের সিরাজি কবুতর, এর চোখগুলো একটু ভিন্ন টাইপের। এই যে আমার খাবারগুলো আবার ফেললো, কালকে ফেলছে, আজকে ফেললো। এটা হচ্ছে সিরাজি, উড়াল দিছে অবশ্য ধরতে পারিনি। এটাও সিরাজি, অবশ্য এটা দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার কারণ হচ্ছে ও ঠিকমতো খেতে পারেনি। এই যে ওর পিঠের উপরে উঠে খাচ্ছে। এই যে অবশ্য খাবার আছে ওর, অবশ্য নর কবুতর, নরের খাবার চাহিদা অভাব নাই, ওরা অবশ্য খেতে পারে। দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে। আমি যদি পুরো দশ কেজি খাবার দিই, তা দশ কেজি খাবার অবশ্যই শেষ করবো। ভুট্টা খাওয়াইতে হবে, বড় বড় দানা ভুট্টা অবশ্য চার পাঁচটা খাওয়াইলে পেট ভরে যাবে। সেই দানাটাকেও মানে খাওয়াইতে হবে। আর এই মুরগির বস্তা অবশ্য বেড়ার মধ্যে রাখছিলাম ভিতরে, সেই বেড়ার থেকে ওভারটা করে কীভাবে আসে ওরাই বুঝে।
হুম, খাও, আমাদের খাবার শেষ, সব খাবার দিয়ে দিলাম। খাও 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 খাও। খাবার সময় ডিস্টার্ব করতে নাই, এদের খাবারের সমস্যা হয়, ভাগে কম পড়ে যায়। খাবার প্রচুর খাবার, সবগুলো সবগুলো অবশ্য খেয়ে ফেলবে। কত দুই মিনিটের মতো, দুই মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে খেয়ে ফেলবে সব, একটা খাবার থাকবে না। খাবারটা তো ঠিক মতো খায় দর্শক, অবশ্যই ডিম বাচ্চা ঠিক মতো করবে। খাবারের উপর হচ্ছে ডিপেন্ড করে কবুতর। সবকটা অবশ্য গোলাকার হিসেবে খাচ্ছে। কবুতরগুলো ছেড়ে ফেলার উদ্দেশ্য হচ্ছে যে যাতে বাইরে যা খেয়ে আসে, কিন্তু এই জাতের কবুতর বাইরে যায় না, বাইরের ভিতরেই থাকে। দেশি কবুতর আনবো, কয়েক জোড়া দেশি কবুতর আনবো, এগুলো অবশ্য আস্তে আস্তে বেছে দেবো, বেছে দিয়ে ডিরেক্ট দেশি কবুতর লাগাবো। শক্তি তো ভালোই শক্তি আছে। এটা অবশ্য চোখটা কত সুন্দর, চোখগুলো কত সুন্দর। বললাম না দুই তিন মিনিটে শেষ করবো, খাওয়া শেষ। এদিকে এসে অবশ্য সবাই জুটছে, আমি ধরতাছি, তারপরেও আমার হাতের দিকে তাকায় না, আমার ভয়ও পাচ্ছে না। এটা হচ্ছে ফিলব্যাকের ক্রস, অরিজিনাল ফিলব্যাক, ফিলব্যাক না, ফিলব্যাকের ফিলব্যাক কবুতরের ক্রস। অবশ্য আমার এক পেয়ার ছিল, এক পেয়ারের চার পাঁচটা কবুতর আছে, সে ক্রস হয়ে গেছে। এটা আছে গোল্লা দাঁত, এটা এই কবুতরটা অবশ্য ডিমে আসছে, চলে আসছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।